মুআজ্জাজ সামিঈন কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমা থেকে একখানা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটি হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, হে বিশ্বের মানুষেরা রে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শ্রবণ করো, আমি পৃথিবীর মধ্যে হাজার হাজার ধর্ম দেওয়া সত্ত্বেও এমন একটা ধর্ম দিয়েছি যে ধর্মটার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা অনেক ভাগ্যবান হয়েছি যে আমরা ইসলাম ধর্মের মধ্যে জন্মগ্রহণ করেছি, এবং কি সব থেকে বড় হলো যে আমরা আবার ইসলাম ধর্মে জন্ম জন্মগ্রহণ যখন করেছি, আবার আমরা শেষ নবীর শেষ পয়গাম্বরের উম্মত হতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিঈন কেরাম, এতে আল্লাহর কাছে আমাদেরকে শুকরিয়া আদায় করা দরকার। একদিন হযরত আবু তালেব মুসা জঙ্গি যেন নদীর ধার দিয়ে যাচ্ছিলেন বেরাদার, নদীর ধার দিয়ে যাওয়ার সময় সেই জন্য আবু সালেহ মুসা জঙ্গি যেন রোজা ছিলেন। নদীর ধার দিয়ে যেতে যেতে যখন সে দেখতে পায় যে তার জন্য ইফতার করার জন্য সময় হয়ে আসে, কিন্তু সে যে ইফতার করবে, সে যে যে খাবার খেয়ে ইফতার করবে, তার কাছে কিন্তু কোনো রকম খাবারের খাবার ছিল না। মুআজ্জাজ সামিঈন কেরাম, তখন সে ভাবতে লাগে, ওগো আল্লাহ, আমি তো আমার কাছে তো এখন কোন রকম খাবার নাই, আমি কি দিয়ে ইফতার করব? তখন সে যেন দেখতে পায় নদীর ধার দিয়ে একটা যেন সেব, যাকে আমরা আপেল বলে চিনতে পারি, এই আপেল যেন নদীর ধার দিয়ে ভেসে চলে আসছে। সেই সময় যেন সে আবু সালেহ মুসা জাঙ্গি যেন সে আপেলটাকে উঠিয়ে নেয়। উঠিয়ে নেওয়ার পর সে আপেলটা দিয়ে যখন ইফতার করে নেয়, মুআজ্জাজ সামিঈন কেরাম, ইফতার করে নেওয়ার পর তখন সে ভাবতে লাগে, ওগো আল্লাহ, আমি তো জানি না এই আপেলটা কার হয়, আমি তো না জেনে না শুনে আমি তো সেই আপেলটা দিয়ে ইফতার করে নিয়েছি। তখন সে আবু সালেহ মুসা জাঙ্গি ভাবতে লাগলো যে আমি সেই মালিক যদি আমাকে মাফ না করে যে আমি তার বাগানের আপেল খেয়েছি, কিন্তু আমাকে যদি মাফ না করে, কিন্তু আমি সেই আল্লাহ আল্লাহর দরবারে সে কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহকে কি জবাব দিব? তখন সে যেন ভাবতে লাগলো যে না না না, আমার তো এটা খুবই অন্যায় হয়েছে। তখন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন নদীর ধার দিয়ে হাঁটতে লাগলো, যে দিক দিয়ে আপেলটা ভেসে আসছিল সেই দিক দিয়ে যেন তার অপোজিট সাইডে যেন হাঁটতে লাগছিল। কিছু দূর হাঁটার পর তখন সে যেন দেখতে পায় যে একটা বাগান আর যেন আপেলের বাগান রয়েছে। মুআজ্জাজ সামিঈন কেরাম, সে আপেলের বাগানের কিছু কিছু গাছের ডাল যেন নদীর ধারের মধ্যে ভেসে আসে। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, সেই ডালগুলো ভেসে যাওয়ার কারণে সে যেন কিছু কিছু আপেল যেন কয়েকটা আপেল যেন পানির স্রোতের কারণে নদীতে ছুটে পড়ে যাচ্ছে আর সেইগুলো যেন ভেসে চলে যাচ্ছে। মুআজ্জাজ সামিঈন কেরাম, তখন সে যেন বলতে লাগলো, সে আবু হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন চলে যায় সে বাগানের কাছে। সে বাগানের কাছে গিয়ে বলতে লাগলো, দেখো এই বাগানের আপনারা মালিক কে আছেন, এই বাগানের মালিক কে? তখন সেই যখন আব্দুল্লাহ সুমাই নামে সেই বাগানের একজন মালিক ছিল বেরাদার, তখন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন দেখতে পায় যে না, তখন সে বলতে লাগলো যে হুজুর, আমি না জানাতে আপনাকে না বলে আমি আপনার বাগানের একটা আপেল খেয়ে নিয়েছি, এতে যদি আপনি আমাকে মাফ করেন বা এতে আপনি যদি আমাকে কোনো রকম শাস্তি দিতে চান তাহলে আমি সেটা গ্রহণ করতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিন কারাম, হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন সেই ব্যক্তিটাকে বলতে লাগলেন, ওগো হুজুর, আমি না জানাতে না শোনাতে আমি আপনার বাগানের একটা আপেল খেয়ে ইফতার করেছি, এতে যদি আপনি আমাকে শাস্তি দেন তাহলে আমি সেই শাস্তির গ্রহণ করতে রাজি আছি। মুআজ্জাজ সামিন কারাম, তখন সেই যেন বাগানের মালিকটা হযরত আব্দুল্লাহ সুমাই যেন বলতে লাগলেন যে আমি তো এখন পেয়েছি। তখন সে যেন বলতে লাগলো যে হ্যাঁ অবশ্যই আমি তোমাকে মাফ করব, তার জন্য তোমাকে আমার বাগানে বারো বছর নৌকার নৌকারগিরি করতে হবে, বারো বছর তোমাকে খিদমত করতে হবে আমার বাগানের, বারো বছর তোমাকে আমার বাগানের দেখভাল করতে হবে। মুআজ্জাজ সামিন কারাম, তখন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন বলতে লাগলেন জি হ্যাঁ, আমি এই কথার জন্য রাজি আছি, আমি এই শাস্তির জন্য রাজি আছি। তখন সে যেন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন এক বছর দুই বছর পর করতে করতে যেন বারো বছর বারোটা বছর যেন কাটিয়ে দেয়। বারোটা বছর কাটিয়ে দেওয়ার পর তখন যেন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি চলে যায় আব্দুল্লাহ সুমাইয়ের কাছে, ওগো হুজুর, আমার তো এক বছর দুই বছর করতে করতে বারো বারোটি বছর পার হয়ে চলে যায়, এখন তো আমি আজাদ হয়ে গেছি। তখন হযরত আব্দুল্লাহ সুমাই বলতে লাগলো যে না না না, তো আমি তো তোমাকে দুইটা শাস্তি দিয়েছিলাম, একটা হচ্ছে আমার আমাকে আমার বাগানে তোমাকে বারো বছর চাকরি করতে হবে, তাতে তুমি কোনো রকম পয়সা পাবে না। আর দ্বিতীয় শাস্তি হচ্ছে যে আমার একটা মেয়ে আছে, সে মেয়েটা হলো কানা, সে মেয়েটা হলো ল্যাংড়া, সে যেন তার চেহারাটা যেন কালো কুচকুচে, তাকে তোমাকে বিয়ে করতে হবে। মুআজ্জাজ সামিনে কারাম, তখন সে আব্দুল্লাহ সুমাই যেন বলতে লাগলো এইভাবে হযরত আবু সালেহ মুসা জাঙ্গিকে। তখন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন বলতে লাগলেন যে হুজুর, আমি যদি এই আপনি যদি আমাকে এই শাস্তি দেন, এই শাস্তির কারণে যদি আমি আপেল খাওয়াতে মাফ পেয়ে যাই তাহলে আমি এই শাস্তিগুলো করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিনে কারাম, এরপর যেন হযরত আবু সালেহ মুসা জাঙ্গি যেন সে মেয়েটাকে না